স্বামী Vivekananda এর মা ভুবনেশ্বরী দেবী নরেন্দ্রনাথকে অনেক শিক্ষা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আজীবন পবিত্র থেকো, নিজের মর্যাদা রক্ষা করো এবং কখনো অন্যের মর্যাদা লঙ্ঘন করো না। খুব শান্ত হবে, কিন্তু আবশ্যক হলে হৃদয় দৃঢ় করবে। মায়ের এই শিক্ষাগুণে ছোটবেলা থেকেই স্বামীজি শিখেছিলেন কিভাবে আত্মসম্মান রক্ষা করে চলতে হয়। অপরকে সম্মান দিতে কখনোই তিনি সংকোচ করতেন না। তেমনি অনর্থক কেউ তাকে অসম্মান করবে তাও তিনি মেনে নিতে পারতেন না। একবার বালক নরেন্দ্রনাথকে তার বাবার এক বন্ধু অযথা তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকেন। বাড়িতে বাবা মা কখনোই নরেন্দ্রনাথকে ছোট বলে অবজ্ঞা করেননি। নরেন্দ্রনাথের কাছে এই রকম ব্যবহার তাই খুবই নতুন ছিল। অবাক হয়ে তিনি ভাবলেন, কি আশ্চর্য, আমার বাবা মা আমাকে এত তুচ্ছ মনে করেন না, আর ইনি কিনা তাই ভাবেন। আহত সর্পের মতো সোজা হয়ে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে নরেন্দ্রনাথ বললেন, আপনার মতো অনেকে আছেন যারা মনে করেন ছেলে মানুষ হলেই বুদ্ধি বিবেচনা থাকে না, কিন্তু এ ধারণা নিতান্ত ভুল। নরেন্দ্রনাথ অত্যন্ত রেগে গেছেন দেখে সেই ভদ্রলোক নিজের ভুল স্বীকার করে নিয়েছিলেন। কঠোপনিষদের বালক নচিকেতার মধ্যেও এই রকম আত্মশ্রদ্ধা দেখা যায়। নচিকেতা বলেছিলেন, অনেকের মধ্যে আমি প্রথম কিংবা মধ্যম, কিন্তু অধম আমি কখনোই নই। নচিকেতা চরিত্র এই জন্যই স্বামী Vivekananda এর এত প্রিয় ছিল।